আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আপনাদের সামনে মজার একটি খেলা নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সবার হাতে টায়ার আছে, আজকে এরা টায়ার নাচ দেবে। দর্শক, কিভাবে আজকে আমরা খেলাটা খেলবো সেটা আমরা একটু একজনকে দিয়ে দেখায় দেবো। খেলা শুরু করে দাও। এইভাবে লাফ দিয়ে যাইতে হবে, এইভাবে লাফ দিয়ে যেতে হবে, কোনো দাগ স্পর্শ করা যাবে না। এইভাবে যাবে, এইভাবে উপর দিকে চায় চলে যাবে, টায়ার নেবে, টায়ারটা এখন মাঝরায় ঢুকাবে। আমাদের সময় চালু থাকবে, সময়ের ভিতর সে নাচ টায়ারটা কোমরে দিয়ে নাচতে থাকবে। যে বেশিক্ষণ টায়ারটা রাখতে পারবে সেই হবে আজকের খেলার বিজয়ী। সেটা আমরা সময়ের মাধ্যমে কাউন্ট করবো। ওকে, শুরু করে দাও। এইভাবে নাচবে, নাচার পর সে যতক্ষণ নাচতে পারবে, আমরা দেখবো কতক্ষণ কে নাচতে পারে। খেলবো তা আপনাদের আমরা একটু দেখিয়ে দিয়েছি, তাদের পরিচয় জানবো। তোমার নাম?
আমার নাম হলো সাহাদাতি। মায়া, মেমি, আদরি, সুমাইয়া, চুমকি।
চুমকি। আমরা তাদের নাম জানলাম। তোমরা খেলার নিয়ম বুঝতে পারছো? এই যে সময় আছে, আর এখানে টায়ার দেখতে পাচ্ছেন। আর আজকের খেলায় যারা অংশগ্রহণ করছে তারা ওই পাশে আছে। আমরা এখন বাঁশি বাজানো মাত্র খেলা শুরু হয়ে যাবে। এই লাফ দিয়ে চলে আসলো, আর একটা ঘর লাফ দিল, এই আর একটা ঘর, এখন চায় আসলো, এখন সে টায়ার নেবে। ওকে, সময় শুরু হয়ে গেছে। এখন আমরা দেখব সে টায়ার নিয়ে কতক্ষণ খেলতে পারে। সময় চলছে 12 সেকেন্ড। যে সর্বোচ্চ বেশি সময় টায়ার নিয়ে থাকতে পারবে সেই হবে আজকের খেলার বিজয়ী। আমরা দেখবো এই প্রতিযোগী কতক্ষণ টায়ার নিয়ে খেলতে পারে। সময় 23 সেকেন্ড যাচ্ছে, 25 কতক্ষণ ধরে পারবে আমরা দেখতে চাই যে আসলে সে কতক্ষণ থাকতে পারে। আমরা দেখবো কতক্ষণ সে খেলে। অলরেডি 56-57 সেকেন্ড সে টায়ার নিয়ে মাঝরাতে টায়ার নিয়ে ঘুরে, মনে হয় বাসাতে প্রচুর প্র্যাকটিস করছে। 1 মিনিট 13 সেকেন্ড। আমরা যা আশা করেছিলাম তার চেয়ে ওভার হয়ে গেছে সময়। না না না, সময় থাকো, সময় থাকো, দেখা যাক এমনি সময় ইয়াতে ছেড়ে দেবে, এমনি ক্লান্ত হয়ে যাবে। না না, মতো ছিল। অর্জুন একটা তালি হোক, সবাই একটা তালি দিই, মানে সুন্দর খেলছে। 2 মিনিট হয়ে গেছে,
8 দিন তো প্র্যাকটিস করছে, অত সহজে ছাড়বে?
দেখা যাক কি হয়। এই যে গেছে। কতক্ষণ সময় আছে? 2 মিনিট। 2 মিনিট 21। তোমার কেমন লাগতেছে?
তার সময় 9-10 সেকেন্ড সময়ের মধ্যে সে চলে আসছে। আমরা দেখতে চাই সে কতক্ষণ কোমরে টায়ার দুলাতে পারে। কি দর্শক, কেমন লাগতেছে খেলা? তার প্রতিদ্বন্দ্বী সে কতক্ষণ খেলছে? 2 মিনিট কত সেকেন্ড? 2 মিনিট 21 সেকেন্ড। আমরা দেখতে চাই সে তাকে 2 মিনিট 21 সেকেন্ড ওভার করতে পারে কিনা। এরা সবাই খুবই প্র্যাকটিস করছে, আমার মাথা একেবারে খায় ফেলে দিচ্ছে। এরা বাড়ি থেকে দেখে দিচ্ছে, ঘুরে থেকে। 2 মিনিট 21 সেকেন্ড ও খেলছে। মায়া কতক্ষণ খেলতে পারে সেটা আমরা দেখব। 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট ওভার। আমরা একটু রাউন্ড দিয়ে দেখাবো কিভাবে ঘুরছে।
হ্যাঁ, উইং পাশে দাও আনা বেড়ি পাস।
1 মিনিট 31 সেকেন্ড হয়ে গেছে। 1 মিনিট 40 সেকেন্ড।
আরো 40 খেলা লাগবে।
আর 40 সেকেন্ড খেললে তুমি তারে টপকাতে পারবা।
খেল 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 খেল।
খেলো, সুন্দরভাবে খেলো, মনোবল হারায় না। সুন্দর খেলা আছে, তার জন্য তাকে উৎসাহ দেওয়ার জন্য একটা তালি দিই আমরা সবাই।
2 মিনিট 2 মিনিট 2 মিনিট।
2 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, 21। 2 মিনিট 12 সেকেন্ড। আর 10 সেকেন্ড গেলে তুমি আরেকজনকে তোমার যা আগে খেলছে তাকে টপকাতে পারবা।
হয়ে গেছে,
হয়ে গেছে 2 মিনিট 22। খেলো খেলো খেলো, খেলতে থাকো। তুমি যতক্ষণ খেলতে পারো খেলো, সমস্যা নাই।
3 সেকেন্ড।
ওকে, আমরা দেখতে চাই আজকে খেলার কে বিজয় হয়। 2 মিনিট 36 সেকেন্ড, 40 সেকেন্ড হয়ে গেছে। দেখতে চাই সে কতক্ষণ খেলে। সে মনে হয় বাড়ি থেকে ফোন করে আসছে, আজকে বাড়িতে পুরস্কার নিয়ে যাবেই যাবে। ওরে বাবা রে, আমাদেরই তো মাথা ঘুরছে। 3 মিনিট হয়ে গেছে, 3 মিনিট। ওকে, দেখি কতক্ষণ খেলতে পারে। ও বাবা, বুদ্ধি আছে, ব্যাপক বুদ্ধি। কয় মিনিট? 3 মিনিট 22 সেকেন্ড হবে তাহলে। ওকে, দেখেন দর্শক, বান্দর গাছে উঠে আছে।
এই কি
আবার 4 মিনিট, 4 মিনিট, 4 মিনিট হয়ে গেছে প্রায়।
পুরস্কারের বন্ধ। আগামী খেলছে 2 মিনিট 21 সেকেন্ড।
4 মিনিট, 4 মিনিট হয়েছে। আর আছে মাঠে, কেবল শুরু। এ ফোন করে আসছে বাড়ি থেকে, পুরস্কার নিয়েই যাবে।
কি খেললু চটপটি? 5 মিনিট হতে যাচ্ছে।
আর 20 সেকেন্ড।
আর 10 সেকেন্ড কমলাম।
খেলতে থাকো, সমস্যা নাই।
4 3 2
ছাড়িচ্ছে না তো।
5 মিনিট দিবা।
5 মিনিট আবার এই যে এখন যাবে মনে হয়, আবার তুলে নিছে।
ওই আবার তুলে নিবে না, তুলে নিছে।
দেখি দেখি, 5 মিনিট 11 সেকেন্ড।
ভালো খেলছে, ভালো খেলছে। 11 সেকেন্ড।
কি মা খারাপ লাগতেছে?
না।
কেমন মনে হলো?
ভালো।
অনেকক্ষণ খেলছো, অনেকক্ষণ খেলছো, তার জন্য একটা তালি হবে। সে কতক্ষণ খেলতে পারে, তার সময় শুরু হয়ে গেছে।
মাথাটা আছে কাপে দেবো।
হ্যাঁ,
উইকেট ভাঙা হারা প্লেয়ার আছে সেটা চুমকি চুমকিও খাওয়া নাই। লেগে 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 পড়ে তোমার হয়। দাঁড়া দি দাঁড়া কোয়া পারবো
যাকে আমরা অবহেলা করবো দেখা যাবে সেই খেলা জিতে যেতে পারে নাকি? কি মনে হচ্ছে? যাকে অবহেলা করতে পারি সেই খেলা জিতে যেতে পারে। হ্যাঁ, বেশিক্ষণ করতে পারে নাই।
অবশ্যই। এই বলে বিগ প্লেয়ার 55 সেকেন্ড।
55 সেকেন্ড, 55 সেকেন্ডে চলে গেছে। 4 নাম্বার খেলায় যায় অংশগ্রহণ করছে, তাই সেই খেলা শুরু করে দেবে। ওকে, চলে আসো। এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। ওকে, খেলা শুরু করে দেবে। এখন টায়ার ঘুরাবে। তোমার এর আগে যারা খেলে গেছে তারা কতক্ষণ খেলছে? 5 মিনিট 11 না?
5 মিনিট 11 8 21 আর 55।
5 মিনিট 11। দেখা যাক তুমি খেলে জিততে পারো কিনা। 1 মিনিট হয়ে গেলে আমরা বলে দেবো।
1 মিনিট হয়ে গেছে।
1 মিনিট হয়ে গেলে বলে। চুমকি 1 মিনিট 26 সেকেন্ড হয়ে গেছে। বুদ্ধি করে খেলো। মায়া কিভাবে খেলছে দেখছো? যখন পড়ে যেতে নাইছিল কিভাবে তুলে নিছে, সেম ভাবে তুলে নিবে। 1 মিনিট 45 সেকেন্ড তোমার চলে গেছে।
এরকম না, ওকে ওকে, ভালো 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 খেলছো, ভালো খেলছো। দর্শক কি বলেছে, ফারহানা পারবে নাকি? পারবে? দেখো আজকে কিন্তু খেলছে অলরেডি, সময় আছে তোমার। আরে দেখি না, আমরা তাকে অবহেলা করছিলাম, ভালো খেলতেছে, কিন্তু সময় মনে হয় চলে যাচ্ছে। ওকে ওকে, খুব সুন্দর খেলা খেলছো। 2 মিনিট 52 সেকেন্ড, ভালো খেলছে। আর 2 মিনিট ফার্স্ট হয়ে যাবে বুলবুলের বিটি।
3 মিনিট 3 মিনিট 3 মিনিট 2 সেকেন্ড, 3 মিনিট
3 মিনিট হয়ে গেছে,
দেখা যাক। খেল তুই খেল
সবাই বলতেছে পারবে।
খেল খেল
লাখের মধ্যে কেউ আসে কিনা দেখো তো।
আস্তে আস্তে খেল।
3 মিনিট 29 সেকেন্ড, সুন্দর খেলছে, সুন্দর। আর একটা মিনিট আমরা দেখতেছি তার সময় কত, সময়টা বলে দেবে ভলান্টিয়ার।
পুরা 4 মিনিট।
4 মিনিটে যাবে, তাহলে হবে। ভালো খেলা খেলছে। ওকে, আমরা দেখতেছি সে অনেক ভালো খেলতেছে। আর 1 মিনিট খেলতে পারলেই সে জিতে যাবে হয়তো, কারণ আমাদের আরো দুজন প্রতিযোগী আছে। আমরা দেখতেছি কেউ কাউরে দিতেছে না স্যার। আমরা দেখতে চাই সে কতক্ষণ খেলে। আমরা তাকে অবহেলা মনে করেছিলাম, কিন্তু সে দেখা দিচ্ছে হবে হবে হবে। তুমি খেলতে থাকো। অবাক কাণ্ড দর্শক, অবাক কাণ্ড। আমরা যাকে অবহেলা করেছিলাম সেই দেখা গেল যে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে টপকায় গেছে। হচ্ছে নাকি এখানে দর্শক? কি এখন খাবার হচ্ছে নাকি? ওকে, যাচ্ছে। কি মনে হচ্ছে দর্শক, আরো কতক্ষণ খেলতে পারবে? কেমন লাগতেছে খেলা? কেমন কেমন লাগতেছে খেলা? 6 মিনিট, তালি হবে, তালি। 6 মিনিট খেলছে। কি কি মনে হচ্ছে মোসাদ্দেক? হবে হবে? ওকে দর্শক, সে প্রায় 6 মিনিটের উপরে খেলা খেলছে, আর খেলতেছে। না না না, ওকে, সাউন্ড খেলে 6 মিনিট 40 সেকেন্ড, 7 মিনিট, 7 মিনিট। আমার মনে হয় না এর রেকর্ড কেউ ভাঙতে পারবে। মানুষ বলে না ছোট মরিচের ঝাল বেশি, এটা হলো ছোট মরিচ, তার ঝাল বেশি। হ্যাঁ, বিন্দু মরিচ। হ্যাঁ, এটা প্রমাণ হলো যে ছোট মরিচের ঝাল বেশি। 7 মিনিট হয়ে গেছে, আমরা বিরক্ত হয়ে গেছি, আমাদের মাথা ঘুরতেছে। কেমন আছে? কেমন লাগতেছে? ভালো? কেমন লাগতেছে খেলা দেখা? ভালো লাগতেছে। ওকে, 7 মিনিট 31 সেকেন্ড। আর মনে হয় না কেউ তার রেকর্ডটা একটু ভাঙতে পারবে। তাই 9 মিনিটের কাছাকাছি। আচ্ছা দেখি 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 10 মিনিট চলো, দেখি কতক্ষণ খেলে। খেলো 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 খেলো। ওকে, সময় নাই, আমার সময় এখানে আছে, আমার সময় অফ হয় নাই। ওকে, সে 10 মিনিট 23 সেকেন্ড পর্যন্ত খেলছে। কেমন লাগতেছে? এই কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখেছি 10 মিনিট পর্যন্ত একজন খেলেছে। এখন আমরা আসবো, তোমার নাম? শাহজাদি।
আমি আর পারবো না।
কেন কেন ভয় লাগতেছে? 10 মিনিট পারছে, যতক্ষণ পারো ততক্ষণ খেলো, কোনো টেনশন। ওকে, সে লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে। ওকে ওকে, হ্যাঁ, ওকে, না, আমাদের আর একজন প্রতিযোগী টায়ার ঘোরানো খেলা খেলতেছে, আমরা দেখবো সে কতক্ষণ খেলতে পারে। না না, আমরা তাকে তালি দেবো, তার জন্য একটা তালি হবে। টায়ার লাগবে, টায়ার লাগবে। ও খেলা পারে নাই, তাই চলে গেল, সে বেশিক্ষণ পারলো না। আমরা দেখতে চাই আদুরি সর্বশেষ খেলোয়াড়, টায়ার ঘেরানোর খেলোয়াড়। যাও তুমি চলে যাও। বাঁশি বেজেছে।
10 মিনিট থাকা লাগবে, আছে।
আমরা দেখতেছি সেও খুব সুন্দর খেলা খেলতেছে। এখানে দেখেন অনেক দর্শক আছে, সবাই তাদের খেলা দেখার জন্য তার খেলা। বাবা হবে খেলা, এক মিনিট হয়ে গেছে। আমরা ছোট মরিচকে কখনো অবহেলা করবো না, কারণ ছোট মরিচকে ভালো কিছু করতে পারে তার আগে আমরা একটা উদাহরণ পাইছি। ঠিক আছে, হ্যাঁ ভালো খেলা হচ্ছে। আমরা যতটা অবহেলা মনে করতেছি ততটা না, ঠিক আছে? এরকম করে খেলতে খেলতে 10 মিনিট হয়ে যাবে। 2 মিনিট 26, 1 মিনিট, 3 মিনিট খেলছে। এ খেলতে পারে, এ খেলে জিততে পারে। আমরা অবহেলা করবো না, আমরা কাউরে অবহেলা করবো না। আমরা দেখেছি ছোট মরিচে ঝাল বেশি হয়, সে কিন্তু দেখতে দেখতে 3 মিনিট পার হয়ে গেছে। হ্যাঁ কি বলে ভাই, মাথা খারাপ না, মাথা খারাপ না। তাও ভালো খেলছে। কি ভাই ভালো খেলছে না? অনেক ভালো খেলছো, অনেক ভালো খেলছো। তোমাদের সবাইকে ধন্যবাদ। দর্শক, আমরা একজন বিজয়ী পেয়ে গেছি যে 10 মিনিট খেলছে। এখন আমরা তার হাতে পুরস্কার তুলে দেব। এই যে এ অংশগ্রহণ করছে, তোমার কেমন লাগছে? খুবই ভালো। তুমি তো খেলতে পারলে না তো ভালো। আচ্ছা, অংশগ্রহণ করছো দিয়ে আমরা খুশি। তোমার কেমন লাগছে? তোমার চেয়ে বেশি যে খেলে ফেলে দিল, কেমন লাগলো? খারাপ লাগতেছে একটু? তোমার কেমন লাগতেছে? সবাই তোমার সাথে একটু বেশি খেলছে, খারাপ লাগতেছে? তোমার কেমন লাগতেছে? ভালো। তোমার? আচ্ছা, সবচেয়ে বেশি খেলছে চুমকি, তোমার কেমন লাগতেছে? তাদের জন্য আমাদের একটু সামান্য পুরস্কার আছে, তাদের সবার জন্য একটা তালি হবে, একটা তালি। আমাদের সান্ত্বনামূলক পুরস্কার, এই বিস্কুট তুলে দিচ্ছি, বিস্কুট দিচ্ছে। ওকে, সবাইকে বিস্কুট দিয়ে দিচ্ছি। এখন যাই প্রথম হয়েছে তার জন্য একটা প্লেট আছে আমাদের, একটা তালি হবে। ওকে দর্শক, আমরা প্লেট তার হাতে তুলে দিলাম। তোমার কেমন লাগতেছে পুরস্কার পেয়ে? দর্শক, আমাদের খেলা এখানে আজকের মতো শেষ করছি। আবার নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।